আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। কাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। নমস্কার, আজ যাদের গল্প বলবো তারা থাকতো পাশাপাশি দুটি গ্রামে। একজন ছিল কৃষ্ণবর্ণ গ্রাম্য বালক রূপাই, যে খুব ভালো বাঁশি বাজাতে পারতো, আর ঠিক তার পাশের গ্রামেই থাকতো একজন লক্ষ্মী মদ্য মিষ্টি মেয়ে সাজু। তাদের দুজনের মধ্যে একটা প্রেমের সম্পর্ক তৈরি হয়েছিল, কিন্তু পল্লীগ্রামের মানুষ তাদের নিয়ে কুৎসা রটনা করায় তাদের মধ্যে বেশ কিছুদিন যোগাযোগ বন্ধ ছিল। এই সময়ে তাদের বিরহ যন্ত্রণার কান্নার সুর বেজে উঠত রূপাইয়ের বাঁশির সুরে। যাই হোক, একসময় দুই পরিবারের সম্মতিতে তাদের বিবাহ সম্পন্ন হয়ে যায়। কিন্তু একটা প্রশ্ন, একটা আশঙ্কা রূপাইকে তাড়া করে বেড়ায়, যে প্রশ্ন কোনো না কোনো সময় আপনার আমার মনে নিশ্চয়ই এসেছে। তা হলো, বৈবাহিক সম্পর্কে কি প্রেম থাকে? এই সময় সাজু রূপাইকে আশ্বস্ত করে। সে বোঝায় প্রেমের অনেক আঙ্গিক, বিয়ের পরেও প্রেম ঠিকই কোনো না কোনো ভাবে বেঁচে থাকে। কিন্তু দুর্ভাগ্য কখনোই সাজু আর রূপাইয়ের জীবনের পিছু ছাড়েনি। ভাগ্যের পরিহাসে রূপাইকে হয়ে যেতে হলো ফেরার। না, সারা জীবনেও তার আর সাজুর কাছে ফিরে আসা হয়নি। আর তার বিরহে সাজু ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ল। আর তার আগে তাদের এই প্রেমের গল্প লিখে রাখলো কোথায় জানেন? কাঁথা সেলাইয়ের মাধ্যমে। সৃষ্টি হলো নকশি কাঁথা। আর এই গল্প নিয়েই পল্লী কবি জসিমউদ্দিন রচনা করলেন নকশীকাঁথার মাঠ। এবার আমরা কবিতা শুনি।
এক বাঁশিওয়ালা এসেছিল। তখন ফাল্গুন মাস, গাছে গাছে কত রং, কত শোভা, কত পাখির কলতান। নদীতে কি অপরূপ ছায়াময় ঢেউ, দূর পথে কি মায়াবী আলো, বাতাসে কি সুগন্ধ। এক বাঁশিওয়ালা এসেছিল, তার বাঁশির সুর মোমের আলোর মতো স্নিগ্ধ, তার বাঁশির শব্দ পাতা ঝরার মতো পেলব, তার বাঁশি কি করুণ, কি মোহময়। সে এসেছিল, জানালার পর্দা উড়ল হাওয়ায়, দুয়ারের আগুন গেল খুলে, বাগানে গাছের পাতার ডালে ছড়িয়ে পড়ল প্রজাপতির মতো রঙিন গান।
আমার তখন অনেক কাজ, অনেক ঘর, সংসার, সমাজ, পরিবার, দায় দায়িত্ব অনেক অনেক। মনটা আনচান করে উঠল। ভেতর থেকে কে যেন ঠেলা লাগালো, যাও যাও, দেরি করো না। কিন্তু আমার দেরি হয়ে গেল। আমার পুজো, আমার গেরস্থালি, আমার কর্তব্য, আমার নিত্যদিনের সাত সতেরো ঝামেলা, আমার দেরি হয়ে গেল। যখন সব সেরে সব চুকিয়ে ছুটে গেলাম বাইরে, বড় দরজাটারও বাইরে, রাঙা ধুলোর বিষণ্ণ পথে তখন বাঁশিটি পড়েছিল ভাঙা, সুরহীন। স্তব্ধ গোধূলির সোনালি আলোয় বাঁশিটিকে মনে হলো যেন এক ঝরা পাতা বুঝি। আমি আমার সবটুকু দিয়ে বাঁশিওয়ালাকে খুঁজলাম। সন্ধ্যা লগনে আকাশে ফুটে ওঠা প্রথম তারাটি বলল, আমি এখানে, আমি এখানে।